ভিডিওটা তুমি শুরু করো।
Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি সবাই ভালো আছেন।
আমরা সকলে ভালো আছি। তো আজকে আমরা বাজারে যাচ্ছি, ছেলে আর মা।
সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে বাজার দিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। দেখেন মাছ বের হয়ে গেছে, শৈল মাছ বলে কথা, ওরা ধরে ধরে ঢুকিয়ে দিচ্ছে। সাথে থাকেন, ভিডিওটা ভালো লাগবে।
হয় না ওই জাত, একদম দেখলেই বোঝা যাচ্ছে গৃহস্থ বাড়ির শিম। তো কত দেবো? 20 টাকা।
20 টাকা, হ্যাঁ, 700।
আর লাউ কি একদম কচি আছে একটাও? এটা কত?
50 টাকা দেওয়ার কারণ আপনি 40 টাকা হাজার বলছে।
আর
এই হচ্ছে শিমের বিচি আর আলু, আলু কেটে নিয়েছি, আর শিমের বিচি 1 কেজি শিমের বিচি। এখানে লঙ্কা কাটা ধুয়ে নিলাম।
হাই গাইস, আজকে একটা মজার রেসিপি রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। সব রান্না করে রেখেছি, খাওয়াও শেষ ছেলে মেয়েদের। তো কালকে আবার একটু ব্যস্ততার মধ্যে যাবে। হঠাৎ শিমের বিচি ছাড়ানোই ছিল, এটা দিয়ে আমি একটা ভুনা ভুনা করে রেসিপি রান্না করছি। তো আপনাদের জানাই, এই জিনিসটা খেতে অসাধারণ লাগে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই এটা রান্না করে খাবেন। এখানে কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়েছি, মাংসর থেকে শিমের বিচিতে তেল দিয়েছি একটু বেশি, কারণ শিমের বিচি থেকে তো তেল ওঠে না, কিন্তু রেসিপিটা হবে মাংসর মতো। পেঁয়াজ আর জিরা বাটা বেশি দিয়েছি, আদা আর রসুনটা একটু কম দিয়েছি, দারচিনি দিয়েছি, আর গুঁড়া মশলা দেবো একটু। এইবার আমি এই যে অনেকে এটা সিদ্ধ করে নেয়, আমি আজকে সিদ্ধ করলাম না, অন্যান্য সময় অনেক সময় সিদ্ধ করে নেই, বেশি গলে যায়, আজকে আর সিদ্ধ করি নাই, এইভাবেই রান্না করব। শেষে কিন্তু আপনারা আসল মজাদার জিনিসটা পাবেন, সেটা না দেখলে বুঝবেন না যে কি। যে কোনো বিচির মধ্যে এরকম একটা অঙ্কুর থাকে, এই যে এই শিমের বিচিটা আপনারা যখন ছাড়াবেন তখন এই অঙ্কুরটা অনেক সময় ভেঙে যায়, কিন্তু ফেলে দেবেন না, এটা রাখবেন, এটা অত্যন্ত উপকারী। এই অঙ্কুর অনেকে ভাঙা ডাল খান, ভাঙা ডালেও অঙ্কুর থাকে না, উপকার ফেলে খাবেন না কখনো। এবার দেব আমি ঘি, 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গেছি, এখন আর 1 চামচ দিচ্ছি। এইবার আমি ঢেকে রাখবো, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাইকা দিতে পারলে আরো ভালো। আর একটু দিই,
আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার চিনি দিয়ে আমি নামিয়ে নেব।
এত ঘি।
এই রান্নাটা চমৎকার লাগে, আবারও বলছি, যারা যারা খান নাই অবশ্যই রান্না করে খাবেন। আর এবার আমি কি কি মাছ আনলাম আপনাদের দেখাই।
এই হচ্ছে তেলাপিয়া মাছ, আর এই হচ্ছে পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি মাছটা
এই যে বোয়াল, আইড়,
কয়টা শিং ছিল দেখাচ্ছি, দাঁড়ান। এই যে বেশ কয়েকটা শিং মাছ ছিল, আর ইয়ে ছিল পাবদা আর বাটা। এই যে কয়টা বাটা।
এই দিনের রান্না বান্না অনেকটাই করা ছিল, তো কাজ হালকা ছিল। গান শিখাতে গেলাম বিকালে। এইবার আমি টেপাখোলা বাজারে গেলাম একটা তাজা বড় মাছ কেনার জন্য, কিন্তু তাজা বড় মাছ আসলে পাচ্ছি না।
টেপাখোলা বাজারের প্রতিচ্ছবি চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? ওইদিকে ছিল না বাজার, যে লেকে কাজ হইতেছে ভাঙ্গা চিরা এখন এদিকে বসায়। আর আমার ছেলে ওইখানে পুকুরের মতো কইরা মাছ চাষ করতেছে ওইগুলা, তারপরে এইখানে এইগুলা দেখতেছে, মজা পাইছে ও।
মাছ চাষ করতেছে না, মাছ বিক্রি করতেছে।
দেখা ওখানে যা দেখা যা, পুকুর পুকুর বানাইছে, মিনি পুকুর না বাবা, কেমন লাগে।
কেন এখন কোন রকম চাই পুচি মাছ রয়েছে,
ওই মাছটা উল্টায় গেছে বেচারি, কম জল পায়া।
এটা মইরা যাবে মনে হয়।
আয়।
বাজারে ঢুকে অগ্নি বলতেছিল, মা দেখো কিভাবে মাছগুলা গাব দিতেছে, তাজা মাছ। অবাক হয়ে দেখতেছিল, কাছে যাচ্ছিল না। আমি যেই বলতেছিলাম কাছে যা কাছে যা, পরে দেখলাম ও চালাক আছে, এইখানে না গিয়ে ওই পাশে যাচ্ছে। মানে আর কিছুই না, এগুলো কম লাফালাফি করছে, ভিজবে না। এটা আমি এডিটিং করার সময় বুঝলাম।
চিতল মাছ অনেক কাটা, তোমরা কোনোদিন খাও নাই?
এই আমাদের কাকি কই?
হ্যাঁ স্বাদ আছে,
নদী নড়তেছে, কাকি নিয়ে যান মাছ।
আমরা খাই না, ছেলে মেয়ে কাটা মাছ একদম।
কাটা থাকলে স্বাদ আছে।
ও চেনে না তো চেনাইলাম, দেখছিস অগ্নি?
আর বোয়াল আছে, ইলিশ আছে, গাঙের ইলিশ আছে দেখেন।
স্বাদ আছে মাছ। ওই যে তোরা ইয়ে খাইছিস না কি জানি, এটার আর একটা ছোট কি জানি কয়,
আবার এদের কটা টাটকিনি মাছ আছে,
ওইটার ফিনিশিং, ওইটা কি চ্যাপটা,
ওটা ফলি মাছ।
এটা কি ইলিশ বাটা?
হ্যাঁ, ইলিশ ইলিশ ইলিশ
ইলিশ হয়ে গেছে নাকি ইয়ে
ইলিশ চিনতাম, ইলিশ
নামই ইলিশ।
ইলিশের বাচ্চা? একটা আইর একটা বোয়াল না?
কোনটা বোয়াল?
ওই পাশেরটা বোয়াল, এই পাশেরটা আইর।
আরেকটা তো শিং
আইরের যে কাইনসা ইয়ে হয়, আর বোয়ালের হলো ইয়ে হয় না।
ও এই শিংটার জন্য কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে অন্যরকম।
550।
কেজি
অগ্নির প্রিয় পাবদা। অগ্নি আজকে যে পাঁচ মিশালি মাছ কিনছি, ওর মধ্যে বড় বড় কতগুলা পাবদা আছে তোমার জন্য। এই সিলভার কাপ কত?
শুধু পাবদা খাবো
এইটা?
কি?
হ্যাঁ এই এটা ব্রিকেট।
আমেরিকান রুই
ব্রিকেট আবার কি? সিলভার কাপেরই যা তার এক রকম। দেও না আছে নাকি? কত করে কেজি?
250।
7 কোনটা, ব্রিকেট না ইয়ে সিলভার কাপ?
যার কাছে যেটা স্বাদ লাগে।
যার কাছে যা স্বাদ। কেজি কত?
আমি তাজা দেখে দুইটা রুই মাছ কিনে কাটতে দিলাম।
বলতেছিলাম যে এখানে কাদা কাদা হয়ে যাবে গরম বৃষ্টি আসলে, বৃষ্টি হইলেই কাদা কাদা হয়ে যাবে, মাটি না,
এ নাকি এই বাজার এখানে থাকবে দিনের পর দিন? সরায় দিল বইলা ওদের।
আমার মাছ কাটতে দিলাম, পাশে আর একটা লোক মাছ কাটতে নিয়ে আসছে। এর মধ্যে এমন একটা দুর্ঘটনা ঘটলো, আপনারা খুব খেয়াল করলে বিষয়টা বুঝতে পারবেন।
পানির মধ্যে থাকার জন্য জ্যান্ত আছে বেশি।
দেখান তো অগ্নি কি লাভটা দিল।
শেষ, এখন লাফালাফি করতেছে না,
যা যা কাছে যা,
এখন আর গিয়ে লাভ কি?
একটু লাফা দে। মাছেরও দিকে নিয়ে।
না না না।
মাছ এখন আর শক্তি নেই মাছ।
এই ছেলেটা হঠাৎ খুব রাগ হয়ে এই মাছটাকে মারছে। কেন মারছে তার কারণ আছে। এই মাছটা এই ছেলেটাকে একটা আঘাত করেছে, যার জন্য ও খেপে গিয়ে মাছটাকে মারছে। আপনারা খুব খেয়াল করলে বিষয়টা আগেরটা দেখতে পারবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করে কমেন্টস করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.
সেদিন একটা বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, ছয়তলার উপরে এত সুন্দর রান্নাঘর, মাটির চুলা রান্না করে, আমার যে কি ভালো লাগলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই যে চুলায় রান্না করে এখানে, সুন্দর। এইখানে ধোয়া ধুই করে।
হাতে চুলা দাও সম্ভব।
হ্যাঁ, এমনিই তো করে সবাই।
সুন্দর, এটা সমস্যা নাই।
আধুনিক চুলা, চুলা।
ছয়তলার উপরে চুলা।